কিভাবে পৌঁছাবেন এই অফবিট লামাদারাতে? শিয়ালদা বা হাওড়া থেকে চেপে বসুন এনজিপিগামী যে কোনো ট্রেনে। গাড়ি ভাড়া পড়বে মোটামুটি স্লিপার ক্লাসে 360 টাকা, এসি 3 টায়ারে 945 টাকা, 2 টায়ারে 1325 টাকা আর ফার্স্ট ক্লাসে 2205 টাকা।
আমরা পৌঁছে গেছি এনজিপি স্টেশনে। এনজিপি স্টেশনে এবারে গাড়ির জন্য আমরা ওয়েট করছি। এবারে গাড়ি এখান থেকে দেখি বার্গেনিং করে ভাড়া কি পড়ে।
হ্যালো, আমি সুদীপ্ত আর আমার চ্যানেল রোমিং ফিটে আপনাদের স্বাগত। আজকে আমাদের নতুন ডেস্টিনেশন। প্রথমে আমরা এনজিপি থেকে যে গাড়িটা হায়ার করলাম সেটা বাইপাস ধরে গিয়ে প্রথমে যেতে হবে শালুগড়া, তার সেখান থেকে সেবক রোড ধরে আমরা পৌঁছে যাব কালীঝোড়া দিয়ে। সেবক রোড ধরে পৌঁছে যাবেন ঐতিহ্যবাহী করোনেশন ব্রিজের কাছে। এই ব্রিজের ওপর দিয়ে যে গাড়িগুলি চলে যাচ্ছে সিকিমের উদ্দেশ্যে, আর আমরা যাব সোজা কালীঝোড়ার দিকে। ছোট গাড়ি মোটামুটি 2,500 থেকে 3,000 টাকা নেবে। আর যদি শেয়ারে আসতে চান তাহলে চলে আসতে হবে শালুগোড়া। সেখান থেকে সামথার বা সিঞ্জিগামী ভাড়ার গাড়িতে 200 থেকে 250 টাকার বিনিময়ে চলে আসতে পারেন lamadara. তিস্তার 4 নম্বর ড্যামের কাছে পৌঁছে মৌখিক অনুমতি নিয়ে আমরা এগিয়ে চললাম। কথা দিচ্ছি, বারবার গাড়ি থামিয়ে নামতেই হবে এই সব স্থানে নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার জন্য। একটা কথা আছে না, মঞ্জিল সে বেহতর লগনে লগে হে এ রাস্তে।
পথেই পড়বে panbudara. এখান থেকে 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়। এখানেও অনেক হোমস্টে গড়ে উঠেছে। আমার panbudara ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিলাম, সেখান থেকে বিস্তারিত বিবরণ পেয়ে যাবেন। এই মঞ্জুশ্রী রিট্রিটকে ডাইনে রেখে আমরা এগিয়ে চললাম সামথারের দিকে। সামথার মোটামুটি জনবহুল এলাকা, এখানে স্কুল, হসপিটাল সবই আছে। এখানেও অনেক হোমস্টে গড়ে উঠেছে। একটু এগিয়ে গেলেই ডান দিকে একটা রাস্তা সোজা ওপরে উঠে যাচ্ছে। এই রাস্তা ধরে এগালেই পড়বে আজকের আমাদের ডেস্টিনেশন lamadara.
চলে এসেছি lamadara homestay. এই হোমস্টেটা খুবই সুন্দর সাজানো গোছানো, একদম পেন্টিংয়ের মতো। ও এই আর এখান থেকে ভিউটাও খুব সুন্দর।
lamadara এই জায়গাটি হলো একটি ভিউ পয়েন্ট। এখানে মোট 11টি কটেজ আছে। এখান থেকে আকাশ পরিষ্কার থাকলে সম্পূর্ণ কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়।
আচ্ছা, কালিম্পংয়ে যেসব নতুন অফবিটগুলো হয়েছে তার মধ্যে lamadara একটা অন্যতম। এখান থেকে যেরকম সব ভিউগুলো পাবেন, এখানে পাশেই রয়েছে সামথার, চারখোল, panbudara, এখান থেকে আপনি ঘুরতে পারবেন। পছন্দ করেন তারা দুদিনের জন্য এখানে সময় কাটিয়ে যেতে পারে। এখানটা খুবই শান্ত একটা পরিবেশ, চারিদিকে একটা স্নিগ্ধ হাওয়া দিচ্ছে। এখানে থেকে যদিও এই সিজনটা আপনি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন না, এখানে বেস্ট হচ্ছে হলো উইন্টার, অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত পুরো ক্লিয়ার থাকে। এই সময়টা ফগি হওয়ার জন্য কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া যাবে না, তবুও পাহাড়ের যে অনবদ্য রূপ এখানে আপনি বসেই প্রত্যক্ষ করতে পারবেন। এবং হোমস্টেটা এতটাই সুন্দর যে মানে পুরো তুলিতে আঁকা পেন্টিংয়ের মতো মনে হচ্ছে।
চলুন এবার সেরে নিই রুম ট্যুর। রুমের ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করেই দেখতে পাচ্ছি এর দেয়ালগুলি সম্পূর্ণ কাঠের পলিশ করা, যেরকম অন্যান্য হোমস্টেগুলিতেও হয়ে থাকে। রুমের ভেতরে রয়েছে একটা কিং সাইজের বেড, যেখানে 2 থেকে 3 জন অনায়াসে থাকতে পারবেন। আর রয়েছে বসার জন্য দুটো সোফা।
রয়েছে একটা কাবার্ড জিনিসপত্র রাখার জন্য এবং এখানে একটা এক্সট্রা ব্ল্যাঙ্কেটও প্রোভাইড করা হয়েছে। বাথরুমে মোটামুটি মডার্ন অ্যামিনিটিস সব কিছুই আছে।
नमस्ते, ये रिसोर्ट का नाम थोड़ा बताइए।
नमस्ते। रिसोर्ट का नाम <clears throat> lamadara homestay.
Lamadara homestay है।
हाँ जी।
और ये जो रूम दिखा है इसका टैरिफ
पर हेड 2000 है।
2000।
हाँ जी।
इसमें क्या क्या include?
Fooding lodging दोनों।
Fooding lodging.
हाँ जी, दोनों ही है।
फूडिंग में
लंच में होगा अंडा करी और सब्जी कुछ होगा, राइस, इवनिंग स्नैक्स, टी सब मिलेगा। और डिनर में चिकन करी, राइस जो भी अभी अगर रोटी वगैरह चाहिए तो रोटी भी मिल सकता है।
अच्छा, ऐसे। और क्या क्या फैसिलिटी है यहाँ पर, जैसे इलेक्ट्रिक सप्लाई और पानी?
हाँ जी, सब सब है। हाँ जी।
24 आवर्स। अच्छा, और यहाँ से कहाँ का व्यू दिखाई देता है?
ये कंचनजंगा इस तरफ दिखाई देता है।
अच्छा, और समथर
और सनसेट्स और समथार भी।
दिखाई देता है यहाँ से पूरा।
हाँ जी।
अच्छा, thank you, नमस्ते।
এত সুন্দর সবুজ ঘাস দেখে আর লোভ সামলাতে পারলাম না, সেরে নিলাম একটু শরীরচর্চা।
আমাদেরও একটা প্ল্যান ছিল এখানে কাটানোর, বাট একটা অ্যাক্সিডেন্টলি ঘটনা হয়ে যাওয়ার দরুন এই হোমস্টেটা দুদিনের জন্য বললো বন্ধ আছে, ফলে আমাদের আর এখানে আজকে থাকা হচ্ছে না, আমরা চলে যাচ্ছি ডেলোর উদ্দেশ্যে।
পাহাড়ে নানা জায়গায় ঘোরার অভিজ্ঞতা থেকে বলছি, আমার কাছে হোমস্টের ট্যারিফটা একটু বেশি মনে হলো। সাধারণত হোমস্টেগুলি মোটামুটি 1200 থেকে 1500 টাকার মধ্যেই ঘোরাফেরা করে, আর বাথরুমটাও বেশ ছোট। বাট প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এটুকু খরচ তো করা যেতেই পারে। এই মনোরম পরিবেশে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা রওনা দিলাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এর পরের গন্তব্য আমাদের ডেলো পাহাড়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্তে, আদাব, সত শ্রী আকাল। ফির মিলেঙ্গে চলতে চলতে।